ব্রাউন ব্রাউন কালারের মুখী বন্ধুরা। তো দেখি বাড়ি গিয়ে আমি পায়রাটা ছাড়ি। বিবেক এখন ছেড়েছে, দেখা যাক কার খাঁচায় নামে বন্ধুরা। এই যে বিবেক পায়রা ছেড়েছে, পায়রা উড়িয়ে খাঁচাটা কালকেও সুস্থ ছিল, বাট আজকে দেখো মাজা ভেঙে পড়ে আছে। কি আছে বিবেকের খাঁচার? ওঠাতে হবে, যদি বৃষ্টি সেরকম জোরে আসে আমার ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, তো এর জন্য আমি এদের এখন অল্প কটা করে খেতে দেবো। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা গাইস। সকাল সকালই বৃষ্টির কেমন যেন ফোটা ফোটা শুরু হয়ে গেছে। এদিকে বাইরের ওয়েদারটা ওটা ভালো না বন্ধুরা, দেখতে পাচ্ছ বাইরে কেমন যেন কালো কালো হয়ে গেছে। এদিকে সূর্যমামা তো ওঠেইনি, এদিকে দু এক ফোঁটা বৃষ্টি পড়াও স্টার্ট হয়ে গেছে। এই দেখো, তোমরা ভালো করে নোটিস করলেই বুঝতে পারবে ছাদে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। এখানে আমার সবকটা পায়রা বর্তমানে আটকানো আছে, প্লাস খাঁচার সামনে আমাদের সুন্দরী সুন্দরও আছে। দেখো মুরগিগুলো ঘরের ভেতরে দৌড়ে বেড়াচ্ছে বন্ধুরা। তো আগে চলো এই খাঁচার ভেতর থেকে ঘুরে আসি। আর আর এখন না আমাদের পায়রা ওড়ানোর কথা ছিল, আমার নাপ্তাটা উড়বে, বিবেকের নাপ্তাটা উড়বে, এটাই ইচ্ছা ছিল গাইস। কালকে আমরা প্ল্যানিং করেছি, বাট আজকে বৃষ্টির জন্য তো ওড়াতে পারলাম না। কিন্তু আমি তোমাদের বিবেকের বাড়ি নিয়ে যাবো। বিবেকের বাড়ি, বিবেকের খাঁচা বিবেক আপগ্রেড করেছে, আর বিবেক তো প্রতি সপ্তাহে খাঁচা আপগ্রেড করে, তো সেটা বড় কথা না। বড় কথা চলো এই খাঁচার ভেতর থেকে ঘুরে আসি। আগে আমরা এই খাঁচার ভেতরে যাবো, যেহেতু এই খাঁচার ভেতরে অনেক বাচ্চা কুচ্চা আছে, সেগুলো আমরা দেখে আসি ভালো আছে, সুস্থ আছে না কি আছে। চলো চলো, এই দেখো তোমরা বাইরে বেরিও না এখন। তো গুড মর্নিং তোমাদের দুজনকে আগে গুড মর্নিং, তারপরে আমার সবকটা পায়রাকে গুড মর্নিং। দেখো গাইস, সব কটা পায়রা খোপের ভেতরে আছে বেশিরভাগ। আমাদের সিরাজিটা এখানে বসে আছে, আর বেসিক্যালি আমাদের সিরাজিটা এইখানেই বসে থাকে বন্ধুরা, এইখানে থাকে, মাঝে মাঝে এইখানে থাকে, দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি, তারপরে এইটা একটু ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এইখানে আমাদের লাল শিরাটা আছে। আর এই দেখো বন্ধুরা, এই যে আমাদের সালমান খান, আমাদের সালমান খান এখানে দাঁড়িয়ে থাকতে একটু বেশি পছন্দ করে। সাথে আমাদের ক্যাটরিনা কাইফও আছে, কোনো সমস্যা নেই, একদম সমস্যা নেই। আমাদের সবুজটা কি করছে দেখবে, দেখো আমাদের সবুজটা ওর খোপের থেকে নড়ে না, ওর ওর খোপের ভেতরেই থাকে। এর জন্যই তো খোপের ভেতরে দেখেছো পটি জমে পুরো উঁচু হয়ে গেছে। এটা না পটিটা আমার পরিষ্কার করতে একদম সময় লাগবে না, জাস্ট ভেতরে কিছু একটা ঢুকিয়ে এরকম চাট দিলে পুরো ধরে উঠে যাবে, অনেকটাই ভালো হবে গাইস। এই দেখো গাইস, আমাদের কালিন্দি ঘরের ভেতরে আছে। কালিন্দির না ডিম পাড়ার সময় হয়ে গেছে, এর জন্যই তো কালিন্দি বেশিরভাগ সময় ঘরের ভেতরে কাটাচ্ছে। বেশ ভালো কথা। এই ওহো, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবলাম বেবি কোথায় গেল, তুই এই খোপে। তারপরে নোটিস করলাম বেবি তো এই খোপে, শুধু আমাদের বালার বউ কালা এই খোপে বসে আছে। বাহ বাহ, খুব সুন্দর, thank you thank you. দেখো দেখো ওর কাছে এখন কিন্তু কিছু নেই, তাও যদি আমি ওকে হাত দিই, ওই দেখো তাও অ্যাকশন দেবে। দেখো দেখো, দেখি তোর অ্যাকশন খাই একটু আমি, নে মারো মারো মুঝে, মারো মারো প্লিজ, মারো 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 না কেনে, মারো না কেনে, মারো মারো মারো, নাও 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 নাও, তোমার এত জোর, তোমার রাগ আমি আগে বের করে নিয়ে আজকে। তুমি পালাও কেন, পালাও কেন, বেরোচ্ছ কি জন্যে? হ্যাঁ মারো তুমি মারো। ওই দেখো দেখো দেখেছো কি করে। এই দেখো বন্ধুরা আমাদের বালার বেবি, বালার বেবিকে জাস্ট চোখে দেখা যাচ্ছে না, এত কালো বন্ধুরা। আর আমাদের চিকু এখানে বসে কুড়কুড় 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 করে যাচ্ছে। চিকু তোর তো খেয়ে দে। ওই দেখো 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 কেমন পুরো কেমন ফাইটের টার্গেটে আসে সেইটা দেখো তোমরা। ওই দেখো দেখো কেমন ভাবে কামড় দেয় সেইটা দেখো বন্ধুরা। শয়তান, খাইয়ে দাইয়ে বড় করলাম, এখন আমাকেই কামড়াচ্ছিস, অসভ্য।
এই দেখো বন্ধুরা, এখানে আপাতত আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে আর দুটো বেবি খুব সুন্দর আছে, বেশ ভালো কথা। কালকে না আমি এখানে তাঁবু দিয়ে দিয়েছিলাম, এখানে এখানে ফোঁটা ফোঁটা জল পড়ে, এর জন্যই তাঁবুটা দিয়ে দেওয়া, কিন্তু বৃষ্টি তো হলো না কালকে, আমার মনে হয় আজকে হবে। ঠিক আছে, ভালো হয়েছে, আগে আগে দেওয়া হয়ে গেছে। দেখেছো এটাকে? দেখো গাইজ আমাদের ম্যাড্রাসের বেবি, এইবার তোমাদের আমি দেখিয়ে দিই ম্যাড্রাসের বেবিটার জাস্ট তোমরা গ্লেজটা দেখো, ওর গলার ওইখান দিয়ে ওই মার্কগুলো দেখো, এরকম কেমন যেন বেগুনি বেগুনি জাস্ট চমকাচ্ছে, অও লাগছে গাইজ, খুব সুন্দর লাগছে। ওর বাবা মার থেকে অনেকটা ডিফারেন্ট কালার হয়েছে, বেশ ভালো কথা। তো এখন আপাতত সবকটা পায়রা ঘরের ভেতরে আছে, সবকটা পায়রা বলতে পঁচিশটা পায়রা, এখানে পঁচিশটা পায়রা আছে। আর এই কর্নারে দেখো দাঁড়িয়ে আছে কতগুলো, এক গাদা আমাদের বাচ্চা, আমাদের লালশিরা, তারপরে এদিকে আমাদের ওই দেখো ম্যাড্রাস প্লাস আমাদের কালিন্দির মেয়ে, বেশ ভালো কথা। তো চলো এবার ওই খাঁচার ভেতর থেকে একটু ঘুরে আসি, দেখি ওই খাঁচার ভেতরে সবাই কি করছে, তারপরে তো আমরা যাবো বিবেকের বাড়িতে গাইজ, কোনো সমস্যা নেই। ওই দেখো ওই খাঁচার ভেতরে সবাই বসে আছে চুপচাপ করে, বেশ ভালো কথা। আর এদিকে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, দেখো টিনের উপরে জল পুরো পড়ে ভরে গেছে, দেখো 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 শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখি তোমরা কি করছো। চলো বন্ধুরা দেখে আসি ভেতরে সবাই কি করছে। আমি শুধু আওয়াজ শুনতে পারছি কুকু করে। ও বাবা, আমাদের চুচু দেখি এখানে কুকু কুকু করে আওয়াজ করছে। এই দেখো চুচু এই খোপে চলে গেছে। এইখানে আছে আমাদের চটিয়াল মেলটা, আর এই ওপরে আছে আমাদের ফিমেলটা। আর এই দেখো বন্ধুরা আমাদের কালশিরা কোথায় বসে আছে, তোমরা জাস্ট তাই দেখো। কালশিরা এখানে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, নিচে এতগুলো খোপ রয়েছে, নিচে দাঁড়াতে পারো না শয়তান। আমাদের যে কই গেল আমাদের নাপ্তাটা কই? আমাদের নাপ্তা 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 নাপ্তা, ওহো নাপ্তা দেখো দাঁড়িয়েছে কোথায়, ওকে তো আমি দেখতেই পারিনি গাইজ। নাপ্তা বেশ ভালো জায়গায় দাঁড়িয়ে আছে, যেহেতু এটা আমি দাঁড়ানোর জায়গায় বানিয়েছি, ওর জায়গার পুরোপুরি মান রাখছে গাইজ ও। তো ওকে আর আমাদের এই কালশিরাটাকে না আমার আটকে রাখতে হবে রাতের বেলা। আরে দেখেছো এটাকে বলো তো, এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি। সুলতানের বেবি এখনই রাগ দেখাচ্ছে, ওই দেখো শু শু করতে করতে আমাদের কালশিরাটার দিকে দাঁড়িয়ে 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 আসছে গাইজ। দেখি দেখি কর শুশু কর। এই যে একটা বেবি সুলতানের, আর এই যে একটা বেবি, আর আমাদের চটিয়ালের ওই যে একটা বেবি, আর একটা বেবি কোথায়, আর একটা, ও দুটোই এখানে আছে, সমস্যা নেই। চটিয়ালের বেবি এইটার না চোখে আমার আজকে আবার পটাশ লাগিয়ে দিতে হবে, যেহেতু আর একদিন দুদিন লাগালে না পুরো পটাশটা কেটে পড়ে যাবে। আর এদিকে আমাদের তিতির মুরগিগুলো বেশ ভালো আছে, তিতির মুরগিগুলোকে সকাল সকালই আমি ম্যাশ দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। আর গাইজ এই গুড়িটা থাকার কারণে না এরা খুব সুন্দর মজা পাচ্ছে, এরা পুরো গাছের ফিল পাচ্ছে, এদের মনে হচ্ছে এরা গাছ দিয়ে ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা। আজকে গাইজ পায়রা ওড়ানোর প্ল্যানটাই পুরো চপট করে দিল বৃষ্টিতে। বৃষ্টি হবে কালকে, কিন্তু আজকে হলো গাইজ, সেটা বড় কথা না। বড় কথা এখন তো আমরা যাবো বিবেকের বাড়িতে, বিবেকের বাড়ি গিয়ে প্রপার দেখে আসি ও কি খাঁচা বানিয়েছে, তারপরে তো আমাদের বাড়ি এসে আবার সবকটা পায়রাকে ভালো করে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো আমরা বিবেকের বাড়ির দিকে যাই। বন্ধুরা চলে এসেছি বিবেকের বাড়িতে। বিবেকের বাড়ি আসার পরে দেখি বৃষ্টি আরো বেশি জোরে বাড়লো, ঠিক আছে, তো আমাদের তাড়াতাড়ি দেখে বাড়িতে যেতে হবে। চলো চলো চলো। এইখানে দেখো খাঁচাটা কালকেও সুস্থ ছিল, বাট আজকে দেখো মাজা ভেঙে পড়ে আছে। কি হয়েছে বিবেকের খাঁচার? কি জন্যে খাঁচা ভেঙে ফেলেছে, ঠিক আছে। এতে কত খাটনি ছিল প্লাস কত নেট ছিল সব আকাশ, ঠিক আছে। তো এখন চলো ভেতরে চলো, ভেতরে তোমাদের দেখিয়ে নিয়ে আসি ভেতরের স্টাইলটা। গাইজ এই দেখো পায়রাগুলো বর্তমানে এখন এখানে আছে, কিন্তু গ্রিটের এই পাত্র, ও গ্রিটের ওই সাইডে। আর গ্রিটের ভেতরে না কি মিশিয়েছিস? কি ম্যাশ? ম্যাশ গ্রিটে ম্যাশ মেশানোর কারণ কি? কি হবে? বাচ্চা কি বড় বেরোবে?
বড় হবে তাড়াতাড়ি।
বাচ্চা বড় হবে। তো এটা পুরো বিবেকের টেকনিক, তোমরা ইস্তেমাল করতে পারো। তো এখন আপাতত দেখিয়ে দিয়ে দেখো, উপরে নেট দিয়ে এটুকু বানিয়েছে, এর ভেতরে কে কে থাকে?
ওই নরগুলো
নরগুলো থাকে, দাঁড়ানোর জায়গা কো এর উপরেই।
পুরো
আর এইখানে দেখো একটা পায়রা আছে নাপ্তাটা, আর এইখানে একটা নতুন বেবি হয়েছে। এই বেবিটা তোমাদের আমি দেখিয়ে দিই, বেবিটা পুরো ফুল কালশিরা হয়েছে গাইজ। দেখো বেবিটা অসাধারণ হয়েছে, দেখো ওই দেখো অনেকটাই বড় হয়ে গেছে, খোপের থেকে বেরিয়ে যাবে এক দুদিনের ভেতরে। আর কই এইখানে কে আছে? কি আছে এই জায়গা? এই কালোটার নিচে চটিয়ালের ডিম।
চটিয়ালের
তো সরা ছিল না?
সরানোর তাহলে তো
চটিয়ালের ডিম একটা যেটা ছিল সেটা তো এই কালোটার নিচে আছে। বেশ ভালো কথা, দেখা যাক কবে ফোটে। জমে গেছে, জমে গেছে বাবা। এই দেখো এই দুটো কিসের বাচ্চা? এই দুটো গিরিবাজ দাড়ি জোড়ার। এই দুটো দাড়ি জোড়ার বাচ্চা, মানে হচ্ছে এদের এদের ঠাকুরদার বাচ্চা, ঠিক আছে। তো বেশ ভালো কথা। আর সেই তো ওইগুলো কো কালদম, ও কালদমেরও বাচ্চা আছে এখানে। দেখো দুটো বাচ্চা হয়েছে, একটা পুরো কেমন সাদা সাদা হয়েছে ডানা, তাও কালো হয়েছে। আর এটা তো পুরোই কালো হচ্ছে বন্ধুরা, দেখো এই কর্নারের ডানা, তারপরে ওই লেজের ওপরে ওইটাও কালো হচ্ছে, লেজের নিচে দিয়ে ওইখানেও কালো হচ্ছে, শুধু ডানার ওপরে একটু সাদা হচ্ছে আর বুকের সামনে একটু সাদা হচ্ছে। তো আশা করি বুঝে গেছো বিবেকের খাঁচাটা বর্তমানে কেমন পরিস্থিতিতে আছে। এই দেখো পুরো দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের, দেখো কি মনে হচ্ছে দেখে পুরো বাংলাদেশের খাঁচার মতন লাগছে না? বিবেকের খাঁচা দেখা কমপ্লিট। এখন ছিল আমাদের কথা হচ্ছে পায়রা ওড়াবো, বাট পায়রা তো ওড়াতে পারলাম না, বৃষ্টি পুরো বাস দিয়ে দিল গাইস। তো এখন চলো বাড়িতে চলো, বাড়িতে গিয়ে আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই ভালো করে। একটা পায়রা এসেছে, ওই দেখো গাইজ, এটা হচ্ছে একটা মুখী পায়রা, দেখে বোঝা যাচ্ছে, আমরা দূর থেকে দেখে নিয়েছি। ওই দেখো একটা ব্রাউন ব্রাউন কালারের মুখী বন্ধুরা। তো দেখি বাড়ি গিয়ে আমি পায়রাটা ছাড়ি। বিবেক এখন ছেড়েছে, দেখা যাক কার খাঁচায় নামে বন্ধুরা। এই যে বিবেক পায়রা ছেড়েছে, পায়রা উড়িয়েও দিয়েছে, খাবার দিয়েছে, ডাকাডাকিও শুরু করে দিয়েছে। তো দেখা যাক, পায়রা ছাড়তে হবে। চলো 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 চলো, আয় চল আয় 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 আয়, বেরিয়ে গেছে অর্ধেকের বেশি। আয় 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 আয়। এই যে আমাদের বাচ্চা চলে এসছে, মোটা কালিয়া চলে এসছে, মোটা কালিয়ার বউ চলে এসছে, মোটা কালিয়ার বাচ্চাও চলে এসছে গাইজ। এই দেখো সব কটা চলে এসছে। আয় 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 আয়। এখন পায়রাগুলোকে হালকা করে একটু ওড়াতে হবে।
ওই দেখো উড়েছে, উড়েছে সবকটা, সবকটা এখন গিয়ে গাছে বসবে বন্ধুরা। দেখা যাক মুখিটা কোথায় যায়। গেছে বিবেক? আছে? হ্যাঁ হ্যাঁ আছে এখনো পায়রাটা, দেখা যাক কোথায় যায়। এখনো তো আমি দেখতে পারছি না যে এসছে। দেখো আমাদের দেশিটা সিরাজি চলে গেছে, এদিকে আমাদের ম্যাড্রাস চলে গেছে, এদিকে আমাদের সব কটা লাইন দিয়েছে। এই শয়তানগুলো তোরা যাসনি কেন? কারণ গাইজ এখানে আমাদের মগরার জোড়া আছে, মগরা যাবে কি করে? আর এইদিকে দেখো বন্ধুরা, এদিকে তো আমাদের বাচ্চা মল্টিনে যাচ্ছে, বাচ্চার তো ফুল লোম উঠে যাচ্ছে, বাচ্চার মুখের এই দেখো লোম উঠছে। বেশ ভালো কথা। বিবেক চিচালো মনে হলো, কে হয়েছে? হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে রাউন্ড মারছে গাইজ, রাউন্ড মারছে গাইজ, রাউন্ড মারছে। দেখা যাক, দেখা যাক কি হয়। কোথায় গেল, কোন দিকে গেল? এই দিকটায় গেল বন্ধুরা। আছে, চলে গেছে, চলে গেছে বন্ধুরা। আর গাইজ বেশিরভাগ না সবসময় যখন পায়রা আসে তখন বৃষ্টির আগেই বেশি আসে, কারণ বৃষ্টির সময় না পথ হারিয়ে যায়, এরকম কিছু একটা হবে বন্ধুরা। বৃষ্টির আগে আমি নোটিস করেছি বৃষ্টির আগেই সব পায়রা আসে। তো এখন আমার কি করতে হবে, সব কটা পায়রাকে বাড়ি ডেকে খেতে দিতে হবে গাইজ, যেহেতু বৃষ্টি আস্তে আস্তে কেমন জোরে আসছে। তো বেশি লেট না করে চলো আমরা সব কটা পায়রাকে খেতে ডাক দিই। হয় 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 আগে গাইজ এদের জলটা আমি দিয়ে দিই। হায় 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 হায়, এনে জল খা, তাড়াতাড়ি জল খা। জল দিয়ে দিয়েছি, এইবার খাবার আমার আগে দিতে হবে এদের। চলে আসো, নাও খেয়ে নাও সবাই। এবার তোমরা আসো সবাই। গাইজ ওদের তো আমি ভালোই খাবার দিয়ে দিয়েছি, যেহেতু ওরা তো থাকবে আটকানো, আর এরা এখন বর্তমানে ছাড়া আছে, এদের আমার পরে ওঠাতে হবে, যদি বৃষ্টি সেরকম জোরে আসে আমার ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। তো এর জন্য আমি এদের এখন অল্প কটা করে খেতে দেবো। আয় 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 আয়, এই গাছের উপরে কে কে আসো, চলে আসো, চলে আসো। আয় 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 আয়। আমাদের লাল শিরাটা ঘুরতে গেছে, বিবেকের বাড়ি গেছে, আমি একটু আগেই দেখলাম। বিবেকের বাড়িও যায় মাঝে মাঝে, যেহেতু বিবেকের বাড়ি না হলেও এক বছরে বেশি ছিল গাইজ আমাদের লাল শিরাটা। আয় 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 আয়, তুই নিচে খা না, আমি তো নিচে দিচ্ছি খাবার, শয়তান। এনে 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 খা। আর রিওকে আমি বাইরে আনিনি, যেহেতু বাইরে কেমন বৃষ্টি বৃষ্টি পড়ছে, দরকার নেই রিওকে আনার। রিও ঘরের ভেতরেই ভালো আছে, সুন্দর আছে। রিওকে আমি আম দেবো একটু পরে, যেহেতু এখন আমের সিজন, সব জায়গায় আম পাওয়া যায়। আরে যে মুখিটা আসলো না, সে মুখিটা কেমন ছিল তোমাদের আমি বলে দিই। সে মুখিটা দেখতে ছিল হচ্ছে আমাদের সবুজটার মতন, মানে বুনো কালারের ওর বডি ছিল, বাট মাথাটা মুখির মতন ছিল, একটা ডিফারেন্ট, একটা ইউনিক পায়রা ছিল, ঠিক আছে? ওই পায়রাটা ধরতে পারলে আমি তোমাদের দেখিয়ে দিতাম, বাট যেটা নসিবে থাকবে সেটা অটোমেটিক আসবে, সেটাকে যেটা নেই সেটাকে আমি বারবার টেনেও আমি ধরতে পারবো না। যেমন এই মুখিটা, তারপরে আগের দিন একটা আসলো, ওই গাছে বসেছিল, সে তো নামলোই না। আর যে নামার দরকার, যা ধরার দরকার, সে অটোমেটিক আমার হাতেই চলে আসে গাইস। আয় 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 আয়, আসতে নে নে, এই যে এই যে এই যে, আয় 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 আয়। এখানে টোটাল কি সব আছে? এখানে মিসিং আছে কে কে আমি তোমাদের জানিয়ে দিই। এখানে কি আমাদের দেশি আছে? এটাকে হ্যাঁ দেশি ফিমেল, এইটা এটা মেল, হ্যাঁ আছে দেশি, সমস্যা নেই। আর কে নেই? আর কে নেই? ওই যে লাল শিরা নেই, মগরা আছে এখানে, সব সবাই আছে গাইস, কোনো সমস্যা নেই। কিন্তু না কম কম লাগছে, অর্ধেকের বেশি তো আটকানো আছে। ওইগুলোকে যদি আমি ছেড়ে দিতাম তাহলে দেখতে কতগুলো আছে। তো এখন আপাতত ওদের খাওয়া হয়ে গেলে ওদের আমি জল দিয়ে দেবো, এদের তো আমি জল দিয়েই দিয়েছি, সমস্যা নেই। তুই আরো খাবি? আরো খাবি তুই? হ্যাঁ না, এই যে এই যে ওপরে আয়, ওপরে আয়, হ্যাঁ না খা। এই তোদের তো রাখিনি আমি। হ্যাঁ তোর নখ ছুচলো, হেভি ছুচলো তোর নখ, সর লাল শিরা। কে ওটা? আমাদের চরিত্রহীন দেশি। আয় আয়, আহা মুরগিগুলো কোথায় ছিল এতক্ষণ? এই নাও, এই নাও, যাও। আর এদিকে এদিকে আরেক টিম চলে আসো আবার, এই যে আরেক টিম চলে আসো। আর মুরগি আরেকটা কই? খাঁচার নিচেই তো নেই। ও দুটোই এখানে। কোথাতে কোথাতে ফুসফুস করে চলে আসে বুঝতে পারি না। গাইজ আমাদের ম্যাড্রাস এই এইটার কন্ডিশন তো তোমরা জানো, এটা পুরো চাঙ্গা, ফিট অ্যান্ড ফাইন। আরে জোড়াটাও খুব তাড়াতাড়ি চাঙ্গা হয়ে যাবে তোমার জোড়া, তারপরে দুজন আবার একসাথে ঘুরতে পারবে। আর এই ম্যাড্রাস জোড়ার কিন্তু আমার বাচ্চা তুলতে হবে প্রপার ভাবে, যেহেতু এই ম্যাড্রাস দুটো বড় হবে, জাস্ট তোমরা দেখবে যে কেমন দেখতে হয়েছে, খতরনাক হয়ে যাবে। এদের চোখ তো একদম পুরো আগুনের মতন লাল হবে। সায়নের বাড়ি আমি এদের মা বাবাকে তোমাদের আমি দেখিয়েছি। আরও এটা ঠোঁট ছোট হয়েছে, একটু ইউনিক হয়েছে, একটু ডিফারেন্ট হয়েছে। তো এদের আমি আর খেতে দেবো না এখন, এদের আমি পেটটা খালি রাখবো একটু, ঠিক আছে? যদি বাই চান্স হুড়পাড় করে বৃষ্টি চলে আসে তখন আমি কি করব, তখন আমি এদের কিভাবে ওঠাবো, এটারও তো ধ্যান রাখতে হবে। আর যার যার পায়রা বাড়িতে টেক কেয়ার নিয়ে রেখো, চারিদিকে তাবু ফাবু টানিয়ে দিও, যেহেতু বৃষ্টি না খতরনাক আসতে চলেছে। আমার ফিল হচ্ছে ওয়েদারটা যেমন ঘুমটো গরম গরম দিচ্ছে, আমার মনে হচ্ছে কোথাতে কোথাতে ঢুকে যাবে বলা মুশকিল গাইস, মনে চার্জ চুজও না থাকতে পারে দু তিন দিন। আর তোমাদের আরেকটা জিনিস বলার ছিল, সেই জিনিসটা হচ্ছে তোমরা বারোটা আর রাত আটটার সময় চেক করবে আমার চ্যানেলটা, কারণ হচ্ছে নোটিফিকেশন আমি খেয়াল করেছি টাইম মতন যাচ্ছে না, পুরো প্রপার বারোটার সময় যাচ্ছে না, কারোর কাছে কারোর কারোর কাছে তো তিনটে চারটের সময়ও যাচ্ছে। এর জন্য আমি তোমাদের বলে দিই, আমি বারোটায় ভিডিও ছাড়ি আর রাত আটটায়, ঠিক আছে? একদম সমস্যা নেই। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরা একটু এখন টাইম পাস করুক। এই দেখ আমি উঠে গেলাম, কতগুলো গম খা খা খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। দেখো এখন একটু ওরা টাইম পাস করুক, ওইদিকে তো চলে গেছে বন্ধুরা। আমাদের ম্যাড্রাস দেখো আগে আগেই চলে গেছে। আর এদিকে কে কে আছে, আমাদের সবুজটা আছে, আর আমাদের সবকটাই আছে, সমস্যা নেই, অর্ধেকের বেশি। এই দেখো আমাদের বাচ্চাও কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। বাচ্চা এবার মল্টিনের থেকে বেরোবে, তারপরে আমি বাচ্চার জোড়া দিয়ে দেবো, একদম সমস্যা নেই। ওই দেখো গাইস কে কে চলে গেছে। আর ডাক দেখো তোমরা, ডাক দেখো আমাদের সিরাজিটার, এই দেখো ডাকছে কেমন, তোমরা সেইটা দেখো। আমাদের চরিত্রহীন দেশির পেছনে ডাকছে। আর ও যদি এত টাকা ডাকে, ওর সাথেও তো জোড়া নিয়ে নেবে বন্ধুরা। দেশিটার চরিত্র একদম ভালো না। ঠিক আছে দেখো কি হচ্ছে, শয়তানগুলো পুরো গাছ খেয়ে নিল। ওইদিকে নাম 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 নাম, ওইদিকে ওইদিকে, উল্টো দিকে যেন নেমে যাও না, ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও নাম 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 নাম, নামে যাও, যাও ওইদিকে যাও, ওই সাইডে যাও, চলে যাও চলে যাও চলে যাও, নিচে যাও, একদম নিচে যাও। দেখো এদের এই পাশ থেকে তাড়া, দেখো এদের এই পাশ থেকে তাড়ালাম, আবার এই পাশে উঠে গেছে। এদের তাড়ানোর উপায় নেই, এদের আমার আটকে রাখতে হবে। আর ডানা কেটাও উপায় নেই গাইস, কারণ এদের পাই সব, এরা পা দিয়ে এক জাম দিয়ে চলে যায়। আর এদিকে আমার এই জোড়াটা আলাদা করতে হবে খুব তাড়াতাড়ি। এই দেখো দুজন আবার মিটিং, আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে। ডিম পাড়ার আগে আমার জোড়া চেঞ্জ করে দিতে হবে। আর এদের যখন আমি চেঞ্জ করতে বসাবো গাইস, মিনিমাম সময় লেগে যাবে এক দু মাস, তার বেশি লেগে যাবে সময়। তো অনেকটাই সমস্যা হবে। আমাদের লাল শিরাটাকে আটকে রাখা যাবে না, যেহেতু লাল শিরাটাও দেখা গেলো আমাদের সেই চরিত্রহীন দেশিটার পেছনেই গেল। বন্ধুরা এই তুই কোথায় আসিস? হ্যাঁ, শুধু আমার পেছন দিয়ে কুড়ু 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 করে বেড়াস। টার্কি দুটোকে তো আমি হাতের উপরে খেতে দিই, আর হাতের উপরে কেন খেতে দিই তোমাদের আমি জানিয়ে রাখি গাইস, টার্কি তো এত বড় বড় হবে, যখন আমি ওদের পরে খেতে দিতে যাবো তখন যদি আমাকে উড়ে এসে ঠোকা দেয়, এর জন্য আমি হাতের উপর খেতে দিয়ে দিয়ে প্র্যাকটিস করি, তাহলে পরে আমাকে কিচ্ছু বলবে না। তো এইবার বিবেক এসছে, দেখো দুঃখ প্রকাশ করছে, পায়রাটা ধরতে পারলো না, কি কষ্ট। তো এখন আমার তো ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।